পছন্দ হয়েছে, কিন্তু দাম একটু বেশি।
1 লাখ টাকার গরু দিয়ে 1.5 লাখ টাকা লইতো, এই চিন্তাধারা হলে সব ব্যাপারীর।
গরু যখন শর্ট আইব তখন গরু টানা টানে করবা, তখন রশিদ ধরলে আর রশি চাইয়া ইচ্ছা নাই।
এরা তো চায় একটা গরুর মাঝে 40-50 হাজার টাকা লাভ করতো, 1 লাখ টাকার গরু আনলে চায় আরো 50,000 বা 1 লাখ টাকা লাভ করতো। এই নির্দিষ্ট যে 20-30 হাজারে গরু লাভ করিয়া 10,000 গরু লাভ করিয়া বেশি, তো মানুষের সহানুভূতি হোক লওয়া, এই চিন্তাধারা না, তারা ব্যবসা হলো ব্যবসার চিন্তা। 1 লাখ টাকার গরু দিয়ে 1.5 লাখ টাকা লইতো, এই চিন্তাধারা হলে সব ব্যাপারীর। এই জন্য লসও খায়, আর আমরাও কিনতে হইলে গিয়ে একটু ব্যবস্থা করলাম যে আমরা ধীরে ধীরে দেখিয়া লইব, ঘুরিয়া লইব।
আসছি গরু কেনার জন্য।
গরু কি পছন্দ হয়েছে?
জি, পছন্দ হয়েছে, কিন্তু দাম একটু বেশি। আমার সাদাটা বেশি পছন্দ।
সাদা গরু পাইছো?
পাইছি, বাট দাম বেশি।
গরু যখন শর্ট আইব তখন গরু টানা টানে করবা, তখন রশিদ ধরলে আর রশি চাইয়া ইচ্ছা নাই। আশা করি আর বেশি দাম কি গরু রাখতাম নাই, বেশি দাম কি আর এমনি ঘোরাফেরা করতে আছে। গরু দেখে মানুষ জয় গেছে, মানে সার এমনি নিত কি আর পানি দামে নিত কি আর বেশি গরু দেখে।
গরু পছন্দ হয়েছে, গরু পছন্দ দেখিয়া টেকার দিকে গিয়া চিন্তা করছি না, গরু সুন্দর লাই টেকা যাবগে দে, ওটা দেখিয়া ওটাই টেকা ডাবল দিয়া আটা উঠে বেশি ভালো লাগে না। সবে চেষ্টা করে যে নিরবিলে কিনিয়া লইয়া যাওয়ার লাগে। আমরা তো বেশি আটতাম পারতাম না, আর এই সিপাই সবাই আটা গরু এবার বহুত কমার, আবার তো এটা আটা গেছে না গরুর লাগে। এবার সিলেট গরু নাই বলতেই সারে, খুবই কম গরু, যেরাই কিনে টফট হয়ে কিনিয়া লইয়া যারা গিয়া।
53 লইছে ভাই আর কি, লাস্ট অনেক দামাদারি করতে পারে করার বাদে আর কি ভাই। দাম তো ভাই আর কি যে গরু জিকাই ও গরু 80 85 80 85 ছোটো জাতের, আর বড় গেলে তো ভাই 1.5 লাখ 2 লাখ ওলানো, তো ওলানো আর কি সবখানোর তুলনায় এখানেও একটু দাম একটু কম লাগে অন্য জায়গার মার্কেটের তুলনায়।
আমি 76টা কালেকশন করছিলাম আমার খামার থেকে।
দাম কম,
দাম বাড়তে কমতে পারে, তাই একমাত্র আল্লাহ ভালো জানে। আমি এটা আমরা কমে গেলাম। যারা কুরবানি দিবা আল্লাহ রাস্তা আল্লাহর খুশি করার লাগে যারা দিবা, এরা এখন টেকা বাইরা চিন্তা করতো না বেশি। হয়তো আমার হিসাব আসলে 1 লাখ দিয়ে একটা দিতাম, হয়তো 5,000 বাড়ি গেছে বা 5,000 কমছে, এটা হচ্ছে নসিব।
মনে হয়েছে যে বাট দাম কম্পারেটিভলি একটু বেশি, মানে দাম ছাড়তেছে না, আমার মনে হচ্ছে দাম ছাড়তেছে না। অনেক সময় দেখা যায় সবাই শেষ দিনের জন্য বসে থাকে, তখন কেউ জিতে আবার কেউ ঠকেও। গরু আছে, গরু আছে, গরু মোটামুটি অ্যাভেলেবল দেখলাম আছে, বাট ওই কেন জানি দাম ছাড়তে চাইতেছে না।
কোরবানি ঈদের যে গরু কেনার একটা আলাদা একটা আনন্দ, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে। আমরা যখন ছোট ছিলাম তখন যে গরু কিনে নিয়ে আসতো আমার আব্বা, তখন একটা আনন্দ লাগতো। তো এখনকার সেই আনন্দটা নাই আসলে ওই রকম, কারণ এখন ওই যে গরুর দামটা অনেক বেশি দেখা যায়, মানে মানুষের চাহিদার তুলনায় এগুলা মানুষ কিনতে পারতেছে না। তো দামটা যদি একটু কম হয় আর কি।
বিশাল বিক্রি করতাম, এটা
কত হইলে বিক্রি করবো? এটা
165 হইলে।
আর কমতো না?
না।
পারা যায় না।
দাম দর হইছে না এখন পর্যন্ত?
হ্যাঁ, দাম দর হইছে না এখনো, এখন পর্যন্ত দাম দর হয় নাই। আমরা এই মাত্র বাজারো আইয়া
এই মাত্র বাজারে নিয়ে আসলাম আর কি, এখন বিক্রি করবো। জি। ছাতকের গরু।
কুরবানির গরু তো আসল আনন্দ হইল গিয়া বেচা কিনার মাঝে, যেরকম ক্রেতা থাকতে হইব, এরকম বিক্রেতা থাকতে হইব। বাট এখানে আমরা খালি দেখলাম বিক্রেতা আছেন, বাট ক্রেতার সংখ্যা খুবই কম। দাম মোটামুটি একটু বেশি তুলনামূলকভাবে, যতটুকু মাতাইয়া দেখলাম আর কি।
কালকে
দাম তো আল্লাহর রহমতে ইনশাআল্লাহ গতবার থাকি কিছু বাইর লাগে, সামনে দিয়ে কিতা অইব কইতাম পারলাম না। ওলাও আছে, বাজার ভালা আছে, দাম বেশিও নাই, কমও নাই। এই তো এই দুইটাতে একটা দাম করলাম, তেমন দাম করি আইছি, কই এখানে আটিয়া দেখি দে কমে পাওয়া যায় না বেশি পাওয়া যায়।
এত বেশিও না, এত কমও না, মোটামুটি আর কি। দেখি আসছি কি হয়। গরু আছে, পছন্দ মতো অনেক গরু আছে। বড় গরুর দাম তুলনামূলক কম আর কি, ছোট গরুর দাম বেশি। যেগুলো বড় গরু আছে ওগুলো তুলনামূলক কম।